ব্যস্ত নগরীর ফুটপাতগুলো এমন ফাঁকা থাকলে কি দারুণ না হতো। বেলা বাড়ার সাথে সাথে ফুটপাতগুলো সব হকারে ভরে যাবে, শুরু হবে রাস্তার জ্যাম। বাংলা মোটর মোড়। কি সুন্দর ফাঁকা এক পাশ। ফাঁকা শহরে চলাচল খুবই নিরাপদ। সময়ের সাথে এখনই পৌঁছে যাওয়া সম্ভব। আধা ঘন্টা এক ঘন্টা পরে রাস্তায় জ্যাম শুরু হবে, রাস্তায় হকার চলে আসবে, এই রাস্তাটা শুরু হবে গাড়ি মেরামতের কাজ।